আল্লাহ মালিক।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জারিফ তুমিও বসো। হ্যাঁ বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। কে কে যাবে? কি বাতু খাবে? দাঁড়াও বাতু নিয়ে আসি, দাঁড়াও। তরকারি দিব? তরকারি রাখবো? হ্যাঁ তরকারি রেখেছি। তুমি তরকারি দিয়ে বাতু খাবে? ওকে বাতু মেখে আনছি, দাঁড়াও। পাবলিক গুলো ওইখানে বসে আছে ভাতু খাওয়ার জন্য। ভাত মাখা হইলে তারপরে পাবলিক গুলোরে খাওয়াবো। আমরা খেয়ে কি করব? ঘুমাবো। মাশাআল্লাহ, আমরা খেয়ে ঘুমাবো। তরকারি খাবে? দিয়া খাবে, ডিম দিয়া বাতু খাবে। বিসমিল্লাহ, আল্লাহ মালিক।
আল্লাহ মালিক।
না বিসমিল্লাহ, আমার ছোনা পাখি। বিসমিল্লাহ, আমার ছোনা পাখি। মাশাআল্লাহ, মজা ভাত, মজা আম্মু। আর তো খাবে ভাইয়া, খেয়ে নে। এই যে তুমি নাও। আর তো খাবে? মজা ভাত, মজা মজা ভাত, মজা মজা।
ভাত মজা
ভাত খেয়েছ? এখন কি করবে?
ঘুমাবে।
ঘুমাবে। চলো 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 ঘুমাবে, চলো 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 চলো। হ্যাঁ এখানে এখানে, এই ঘরে এই ঘরে এই ঘরে। চলো চলো ঘুমাবে ঘুমাবে ঘুমাবে। চলো চলো ঘুমাবে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। খাটে উঠো খাটে উঠো। দোয়া আল্লাহুম্মা বলো। আল্লাহুম্মা বিসমিকা বিসমিকা আমতু ওয়া আহিয়া ওয়া ইলাইহি নুশুর। এটা ঘুম থেকে উঠার দোয়া, বোকা। আল্লাহ হুম্মা বিস মিকা মিকা আমুতু ওয়া আহিয়া। ঘুমান, ঘুমি দেন। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো। হ্যাঁ তোমার চোখ তুমি বন্ধ করো, জারিফের চোখ জারিফ বন্ধ করতে পারবে। চোখ বন্ধ। লাইট নিভিয়ে দেয়। Good night, good night বলো আম্মুকে। Good night. বাতি নিভিয়ে দিই, বাতি অফ করে দিই। ঘুমান আপনারা, ঘুমান। একটু পরে মশাটা নিয়ে দিয়ে যাবো, ঘুমান।
Good night. হ্যাঁ, বাতি নিভিয়েছি। গুড।
আসসালামু আলাইকুম। সকালবেলা এখানে পুদিনা পাতা ডালের বড়া বানাচ্ছি। পুদিনা পাতা দিয়েছি বেশি করে, ডাল বেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, একটু মাংসের মশলা যেন স্মেলটা সুন্দর হয়, এগুলো দিয়ে ভালো করে মেখে এখন পুদিনা পাতার বড়া বানাবো। তো অনেকেই আমাকে SMS করেন, টিকটকেও করেন, যে কমেন্ট করেন যে আপু মুখের রুচির জন্য কি আপনার বাচ্চাদেরকে আপনি কোনো ওষুধ খাইয়েছেন? আসলে না, মুখের রুচির জন্য বাচ্চাদেরকে আমি কোনোই ওষুধ খাওয়াই নাই। যদি ওষুধ খাওয়ানো হয় বাচ্চাদেরকে তাহলে মুখের রুচিটা স্থায়ীভাবে বাড়ে না। ধরেন হঠাৎ বাড়লো, ওষুধের ডোজ শেষ বা ওষুধের শেষ, তারপরে আবার রুচি চলে যায় এরকম। তো আমি ওদেরকে কখনোই রুচির কোনো ওষুধ খাওয়াই নাই। তো এই নিয়ে আমি যখন একটু ভাবতে বসলাম যে কি কারণে আল্লাহর রহমতে জারিফ আর জাবেরের মুখের রুচিটা ভালো, জুয়াইরারও ছোটোকালে এরকম ছিল। তো হঠাৎ আমার মনে পড়ে গেল যখন আমি জুয়াইরাকেও আমি আমার হোমমেড সেরেলাক বানিয়ে খাওয়াতাম। তো ওর 13 মাস বয়সে ওকে আমি বুকের দুধ ছাড়িয়ে দিয়েছিলাম জুয়াইরাকে। আর 6 মাস থেকেই তো আমি সেরেলাক, হোমমেড সেরেলাক খাওয়াচ্ছি 6 মাস যখন পড়েছে। তো যখন ওর 2.5 বছর হলো ওই পর্যন্ত মাশাআল্লাহ ও সব কিছু ঠিকঠাক মতোই খেত, একদম সব কিছুই খেত। যখন থেকে আমি আমার সেরেলাকটাকে আর ওকে দেওয়া বন্ধ করে দিয়েছি যে সেরেলাকটা আর খাওয়াবো না, তখন থেকেই দেখা যায় যে জুয়াইরা এটা খেতে চায় না, সেটা খেতে চায় না। ভাত মাখলে বা ভাত দিলে আগে যে ও যেগুলো পছন্দ করতো সেগুলো দিলে মানে ওইরকমভাবে আগে যেরকমভাবে খেত সেরকমভাবে খেতে চায় না। তো সেইটা মানে আমি ভেবে দেখলাম যে আসলে সেরেলাক খাওয়ানোটাই হচ্ছে মেইন ব্যাপার। আমার ছেলেদেরকে আমি 6 মাস 5 মাস শেষ হয়েছে যখন, তখন থেকে আমি ওদেরকে সেরেলাক, আমার হোমমেড সেরেলাক দেওয়া শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ ওরা সেরেলাকের পাশাপাশি সব কিছু আলহামদুলিল্লাহ মানে অন্য অন্য খাবারগুলো যেমন ভাত, নুডলস বা অন্যান্য ফল বা যে কোনো কিছু দিয়েই ভাত, ঝাল ভাত হোক বা আমি ওদের জন্য আলাদা তরকারি রান্না করি সেই ভাত হোক, সব কিছুই মাশাআল্লাহ ওরা খায়। তো এই হচ্ছে আর কি মেইন কারণ। আমি গতকালকে এটা নিয়ে অনেক ভেবেছি যে কি কারণে ওদের মুখের রুচিটা অন্য বাচ্চা থেকে আলাদা। তো তারপর দেখলাম যে না, আসলেই তো ওরা যখন সেরেলাক খাচ্ছে, সেরেলাকে কিন্তু মুখের রুচিটা, বাচ্চাদের মুখের রুচি অনেক বাড়িয়ে দেয়। যেটা আমরা বাজার থেকে কিনে খাওয়াই সেরেলাকটা, সেই সেরেলাকটা খাওয়ালে কি হয়, বাচ্চারা ওই সেরেলাকের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায় এবং ওই সেরেলাকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে খায়। যেই বাচ্চারা খায় ওইটাই খায়, ওইটা ছাড়া অন্যান্য খাবার ওদের সামনে মুখের সামনে দিলে দেখবেন যে ওরা ওই জিনিসটা খেতে চাইবে না। এটা আপনারা যারা বাজারের সেরেলাকটা কিনে খাওয়ান, যেটা গরম পানি দিয়ে গুলিয়ে খাওয়াতে হয়, তারাই একমাত্র বুঝবেন যে আমার কথার সাথে আপনাদের মিল আছে কিনা, আপনাদের বাচ্চাদের কাজকর্মে মিল আছে কিনা।
তো সেই কারণে আমার ছেলেদেরকে আমি 6 মাস বয়স যখন হয়েছে তখন থেকে আমি আমার হোমমেড সেরেলাকটা খাওয়াই। তখন থেকে আলহামদুলিল্লাহ ওরা সব কিছুই খায়। তো এই জন্য আমি নিয়ত করেছি যে ওদেরকে এটা কিন্তু 1 বছর 6 মাস থেকে একদম 10 বছর পর্যন্ত খাওয়ানো যায়। তো এই জন্য নিয়ত করেছি যে ওরা যতদিন খাবে ততদিন আমি ওদেরকে এটা খাওয়াবো, জুয়েরের মতো এটা খাওয়ানো ছেড়ে দিব না। তো জুয়েরা যখন হয়েছিল তখন আমি নতুন মা, তো ও বারবার এরকম সেরেলাক বানিয়ে বানিয়ে খাওয়াতে আমার একটু মানে টায়ার্ড লাগতো বা কষ্ট লাগতো, যেহেতু রান্নাঘরটা ছিল অনেক দূরে, সেই ওই ঘরে যেয়ে রান্না করে তারপরে খাওয়াতে হতো। ওই আলসেমিতে ওকে আমি খাবার ছাড়িয়ে দিয়েছিলাম। তো অনেকে আমাকে বলবেন যে হয়তো বা আমি আমার হোমমেড সেরেলাককে প্রমোট করছি, আসলে না, এটা কিন্তু আমার বিজনেস ছিল না, এই বিজনেসটা বানিয়েছেন আপনারা, মানে আপনাদের জন্য এখন আমি বিজনেস ওমেন হয়ে গেছি। তো এই যে দেখুন আজকেও আমার অনেকগুলো সেরেলাকের অর্ডার ছিল। যারা আমার কাছ থেকে সেরেলাক নিয়ে বাচ্চাদেরকে খাওয়ান একমাত্র তারাই বলতে পারবেন যে সেরেলাক খাওয়ার পর বাচ্চারা অন্য কোনো খাবার খায় কি না না খায়। আবার কিছু কিছু বাচ্চা আছে মানে 6 মাসের পর থেকে অন্যান্য খাবার দিয়ে বা ই করে একদমই খায় না, ওরা কিন্তু আমার এই সেরেলাকটা, অনেক বাচ্চারাই আছে, অনেকেই আছেন আমার কাছ থেকে সেরেলাক নেন, বলেন যে আপু ট্রাই করেছি কিন্তু বাচ্চা খায় না। তো ওই বাচ্চাগুলো মানে মুখের রুচি বা আমার সেরেলাক না, অন্যান্য খাবারও কিন্তু তারা খেতে চায় না, মিলিয়ে দেখবেন যারা আমাকে বলেন যে আপু অনেক ট্রাই করেছি সেরেলাকটা খায় না। আবার অনেকে আমাকে বলেন যে আপু আপনার ঋণ কখনো শোধ করা যাবে না, যে আপনার সেরেলাকটা খাওয়ানোর পর কোনো কিছুই আমি বাচ্চাকে খাওয়াতে পারিনি যেখানে, সেখানে আপনার সেরেলাকটা আমার বাচ্চা খুব মজা করে খায়। তো এগুলো আমার অনেক ভালো লাগে। তো আমার বাচ্চাদেরকে আমি সেরেলাক খাওয়াতাম, আপনারা ভিডিও দেখতেন, সেই ভিডিও থেকে বলতেন যে আপু কি খাওয়ান, আমি বলতাম যে সেরেলাক খাওয়াই, আপু ভিডিও দেন। তো আমি ভিডিও দিলাম যে এভাবে মেকিং করি। তো অনেকে আমাকে বলেন যে আপু আমরা তো ব্যস্ততার কারণে এটা মেক করতে পারি না, তো আপনি সেল করেন। তো সেই কারণেই কিন্তু আমি আস্তে আস্তে সেল করতে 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 আপনাদের জন্য এখন আমি বিজনেস ওম্যান হয়ে গেছি। তো এই ছিল আমার আজকে সারাদিনের কাজকাম। আমি কথা বলেছি অন্য টপিকে, কিন্তু ভিডিও কিন্তু সারাদিন যা যা করেছি সব কিছুই দেখিয়ে দিয়েছি। তো জুয়েরিয়া বলেছিল মোমো খাবে, এজন্য ওর জন্য আমি একটু সুপি করে নুডলসের সাথেই মোমো বানিয়ে দিলাম, মোমো শিট দিয়ে। মোমো শিট ঘরে থাকলে কোনো মোমো বানানোর জন্য প্যারা লাগে না। তো এই ছিল আমার মোমো রান্নাটা। একটু ঝাল দিয়েছিলাম বেশি, এজন্য জারিফ খাওয়ার পরপরই বলছিল মাম খাবে। তো ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্লিজ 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 একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।